আসসালামু আলাইকুম। আমার বাসাতে কেউ মুলার তরকারি খেতে চায় না। আজকে এত মজা করে মুলার তরকারি রান্না করব যে কেউ না খেয়ে কিভাবে থাকে সেটাই দেখি। মুলার তরকারির মধ্যে আমি একটু সিম আর বেগুন দিয়েছি। আমি কোনো রকম আলু দিইনি, আপনারা চাইলে আলুও দিতে পারেন বা অন্যান্য সব সবজিও অ্যাড করতে পারেন। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি। সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে, জিরা জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। যারা মূলা খেতে চায় না, বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখবেন, রান্না করে খাওয়াবেন, দেখবেন তো কিভাবে না খেয়ে থাকে মুলার তরকারি। তো তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানি দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে তরকারিটা একটু ফুটিয়ে ঝোল কমিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার খুব মজার মুলার তরকারি। এইভাবে রান্না করে দেখবেন। আমার রান্নাটা কেমন হলো জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে।